আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইট থেকে লক্ষ্য করা যাচ্ছে প্রায় সমস্ত দুই বাংলা মেঘাচ্ছন্ন। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি 9টা বাজিতেছে। সেপ্টেম্বর মাসের শেষের ধাপের এই বৃষ্টি অক্টোবরের শুরুতে কিন্তু আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলিত এই বৃষ্টি কবে থেকে থেমে যাবে, ফের কবে থেকে বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। গত সপ্তাহ থেকে কিন্তু চলিত এই বৃষ্টির আপডেট দিয়ে আসছিলাম, ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে সমস্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও টিপ টিপ বৃষ্টি চলতেছে। ত্রিপুরার কিছু কিছু অঞ্চল পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। শিলচরের আশপাশে কিন্তু মেঘ রয়েছে। পার্বত্য অঞ্চলগুলোতে এই মুহূর্তে মেঘ রয়েছে, বৃষ্টি চলতেছে। আস্তে আস্তে বরিশাল এবং নোয়াখালীর দিকটায় কিন্তু পরিষ্কার হতে চলেছে। এই মুহূর্ত থেকে রাত্রি 2টার মধ্যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হইতে মধ্য অঞ্চল, এছাড়াও পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল পর্যন্ত পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মধ্য অঞ্চল হইতে উত্তরাঞ্চলের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। চলে যাব মেঘ ও বজ্র মোড়ে, সেখান থেকে বিস্তারিত দেখে নেব। মেঘ ও বজ্র মোড়ে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে উত্তরাঞ্চলের জেলাগুলো, সিলেটে ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল, রাজশাহীর কিছু কিছু অঞ্চল, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলার কিছু কিছু অংশ, বিশেষ করে রংপুরে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে 27শে সেপ্টেম্বর ফের বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে আস্তে আস্তে কিন্তু দক্ষিণাঞ্চল হয়ে মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। দুপুর পর থেকে বা 2টা থেকে রাত্রি 10টার মধ্যে ফের সারা বাংলায় কিন্তু কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই বৃষ্টি সমস্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, শিলচর এবং উত্তরবঙ্গে অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। 28শে সেপ্টেম্বর সকালের দিকেও উত্তরবঙ্গে বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুপুর পর হালকা পাতলা মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে কোথাও কোথাও অস্থায়ীভাবে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 28 তারিখে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 29 তারিখেও সেরকম বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। সামান্য কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30শে সেপ্টেম্বর সিলেটের আশেপাশে কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সিলেট এবং ভারতের শিলচরের আশেপাশে। 1 অক্টোবরেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী সিলেট, ময়মনসিংহ, ভারতের ত্রিপুরা, শিলচরের কিছু কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী আপডেটে কিছুটা চেঞ্জও আসতে পারে। তবে ১ অক্টোবর হইতেই ফের সারা বাংলায় কিন্তু বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। অক্টোবরের প্রথমে যে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে তা টানা 3-4 দিন থাকার সম্ভাবনা রয়েছে। অনেকেই সম্পূর্ণ ভিডিও না থেকে কমেন্ট করেন। জেলা ভিত্তিক আপডেট দিতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যায়, এই জন্যই সংক্ষিপ্ত দেওয়ার চেষ্টা করি। আর জেলাভিত্তিক আপডেট চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।